আসসালামু আলাইকুম, কেমন আছো বন্ধুরা? আজকে আমরা ক্লাস সেভেনের পরবর্তী আঠারো নম্বর ম্যাথ নিয়ে আসছি, রাশিদ্বয়ের গুণফলের ম্যাথ। দেখো, এই ম্যাথটা প্লাস কিছুটা সতেরো নম্বরের মতো। ওখানে এবি ছিল, এখানে জাস্ট এক্স ওয়াই। তো এটা দেখো, আমরা লিখবো, আগে এটা লিখবো। আমরা গতদিন বলছিলাম যে এ কিউব প্লাস বি কিউবের সূত্র এবং এ কিউব মাইনাস বি কিউবের সূত্র, হ্যাঁ, তো এগুলো ওই টাইপেরই, কিন্তু এটা সূত্রের সাথে মিলে না। এখানে টু আছে, এই সূত্রে এগুলো কিন্তু টু নাই, হ্যাঁ। তো এটা আমরা ডাইরেক্ট গুণ করতে হবে। তো গুণের সুবিধার জন্য আমরা এক্স প্লাস ওয়াইটা আগে নিয়ে আসবো, তারপর X square plus two X Y plus Y square নিয়ে আসবো। এটা আমরা জাস্ট আগে আনছি গুণের সুবিধার জন্য, হ্যাঁ, মাঝখানে গুণ দিতে পারো। তো এক্সের সাথে সবাইকে গুণ করবো, দেন ওয়াইয়ের সাথে সবাইকে গুণ করব। এক্স এবং এক্স স্কোয়ার গুণ করলে কি হবে? এক্স কিউব, তারপরে প্লাস, সবাই প্লাস, তার মানে এখানে মাইনাস হওয়ার সুযোগই নেই। তুমি চোখ বন্ধ করে সব জায়গায় প্লাস দেবে, কারণ যতগুলো প্লাস সব প্লাস থাকলে সবই প্লাস হবে, হ্যাঁ। আর যদি মাইনাস থাকতো তখন আমরা চিন্তা ভাবনা করতাম। তো আমি চোখ বন্ধ করে সবগুলো প্লাস দিব। এক্স এবং টু এক্স ওয়াই গুণ করলে two X square Y plus X এবং ওয়াই স্কোয়ার গুণ করলে এক্স ওয়াই স্কোয়ার। এরপরে আমাদের ওয়াইয়ের সাথে সবাইকে গুণ করতে হবে, প্লাস দিলাম, এ ওয়াই এবং এক্স স্কোয়ার গুণ করলে আমি সাজায় লিখবো, এক্স স্কোয়ার আগে দিব, এক্স স্কোয়ার ওয়াই, তারপর টু এক্স ওয়াইয়ের সাথে ওয়াই গুণ করলে টু এক্স ওয়াই স্কোয়ার, তারপরে ওয়াইয়ের সাথে ওয়াই স্কোয়ার গুণ করলে ওয়াই কিউব হবে, হ্যাঁ। তারপর দেখি আর যোগ টোগ করা যায় কিনা। দেখো এখানে এক্স স্কোয়ার ওয়াই আছে আমাদের সহগ, এই এক্স স্কোয়ার ওয়াই এখানেও আছে, তার মানে এখানে দুইটা এক্স স্কোয়ার ওয়াই, এখানে কিছু নাই মানে একটা আছে, প্লাস প্লাসে যোগ হবে, তার মানে দুইটার সাথে একটা যোগ করলে কি হবে? তিনটা হবে। তো এটা আমরা লিখে রাখি এক্স কিউব প্লাস দুই আর এক থ্রি এক্স স্কোয়ার ওয়াই হবে, হ্যাঁ। আবার দেখো এখানে এক্স ওয়াই স্কোয়ার একটা ঘাত আছে, এখানে এক্স ওয়াই স্কোয়ার একটা সহগ আছে, তো এই এক্স এক্স ওয়াই স্কোয়ার দুইটা আছে, এখানেও একটা আছে, সিমিলার ওয়েতে এখানেও তিনটা হয়ে যাবে, থ্রি এক্স ওয়াই স্কোয়ার, আর জাস্ট শুধুমাত্র ওয়াই কিউব একটা আছে, ওয়াই কিউব আছে, হ্যাঁ। তো এটাই হচ্ছে আমাদের ফাইনাল অ্যান্সার।